নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি মাসালেদার চটপটা মুলোর রেসিপি। মুলো খেতে আমরা অনেকেই পছন্দ করি না, কিন্তু এইভাবে যদি মুলো রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ হয়। তো চলুন এবার দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপি রেডি করার জন্য এখানে আমি দুটো বড় সাইজের মূলো নিয়ে নিয়েছি। মূলোটাকে এবার ছাড়িয়ে নেব। তো দেখুন, গল্প করতে করতে মূলোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি একটা পিলারের সাহায্যে। তারপরে মূলোটাকে রিং রিং করে কেটে নেব। তো খোসা ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে মাথার দিকের পোর্শন আর পেছনের দিকের পোর্শনটা একটু বাদ দিয়ে নেব। দিয়ে রিং রিং করে এইভাবে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। নতুনত্ব একটা রেসিপি। নর্মালি মূলো যেভাবে রান্না করা হয় তার থেকে কিন্তু একটু আলাদা। তো দেখুন, রিং রিং করে সবকটা কেটে নিয়েছি। তো কড়াইতে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি। এবার মূলোগুলোকে একটু ভেজে নেব। তো সবকটা মূলো দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটুখানি লাল লাল করে ভেজে নেব। এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে একবার বাড়িতে করবেন, খুব সুন্দর লাগবে খেতে। তো দেখুন, দিয়ে দিয়েছি, এবার একটুখানি ভেজে নিচ্ছি। তো দেখুন, একটু সময় নিয়ে আমি মূলোগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মূলোগুলোকে তুলে নেব। এইবার ওই মূলো ভাজার তেলের মধ্যেই আমি একটা বড় সাইজের পেঁয়াজ রাফলিভাবে চপ করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দশ বারো কোয়া মতন রসুন আর হাফ ইঞ্চি একটু আদা দিয়ে দিয়েছি। এইবার এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো আপনারা দেখুন, মশলাগুলো কিন্তু অর্থাৎ এই পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার এটাকে আমি একটা ফাইন পেস্ট রেডি করে নিচ্ছি। এইবার ওই পেঁয়াজ, আদা, রসুন ভাজার তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ভেঙে। দিয়ে ফোড়নটাকে একটুখানি ফ্রাই করে নেব এক দু সেকেন্ড। তো ফ্রাই করে নেওয়ার পরে এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আবারও নর্মালিভাবে চপ করে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার জাস্ট হালকা করে একটুখানি ফ্রাই করে নেবো, অর্থাৎ গোল্ডেন ব্রাউন করে একটুখানি ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, মোটামুটি কিন্তু ফ্রাই করে নিয়েছি, কালারও চলে এসেছে। এইবার এর মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা পেস্টটা যেটা করেছিলাম সেটা দিয়ে দিলাম, অর্থাৎ ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম।
এইবার সমস্ত কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তো দেখুন মশলাটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে তিনটে টমেটোর পেস্ট দিয়ে দিলাম, ওই এক কাপ পরিমাণে, এই চায়ের কাপের এক কাপ পরিমাণে দিয়েছি। দিয়ে এবার টমেটোটাকেও ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধ টমেটোর না থাকে। তো টমেটো দেওয়ার পাশাপাশি এখানে কিছু বেসিক মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের কাছাকাছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এবার একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুনের একটু বেশি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। দিয়ে এবার সমস্ত কিছু আবারও খুব ভালো করে অয়েল রিলিজ না হওয়া পর্যন্ত কষিয়ে নিচ্ছি। তো একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এইবার ভেজে রাখা মূলোগুলো দিয়ে দিচ্ছি, আর সামান্য একটু তেলও ছিল মূলোর মধ্যে, সেই তেলটুকুও আমি দিয়ে দিলাম। দিয়ে এবার মূলোগুলোকে মশলার সঙ্গে খুব ভালো করে তিন থেকে চার মিনিট ধরে একটু কষিয়ে নেব। তো আপনারা দেখুন খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার দিয়ে দেব এর মধ্যে জল। এখানে ওই এক কাপ পরিমাণে গরম জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মূলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এর থেকে বেশি জল আমি এখানে আর দেব না। তো দেখুন জলটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটুখানি নেড়ে নিলাম। নেড়ে নিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন মূলোর এই অভিনব তরকারিটা কিন্তু আমার মোটামুটি প্রায় রেডি, আর মূলোটা খুব ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এইবার সবশেষে এর মধ্যে দু তিনটে জিনিস আমি অ্যাড করব। তার মধ্যে প্রথম হলো এখানে আমচুর পাউডার। আমি এখানে একটা খাট্টা মিঠা ফ্লেভার আনতে চাইছি বলে এখানে আমচুর পাউডার দিয়েছি, আন্দাজ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, মূলোর পরিমাণ অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য, আর কুচানো ফ্রেশ ধনে পাতা। এই কটা জিনিস কিন্তু দিতেই হবে। তো দেখুন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো রেসিপি কিন্তু আমার মোটামুটি ডান। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই রেসিপিটা একদমই নতুনত্ব একটা রেসিপি। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এবার এটা সার্ভ করব।
আজকের রেসিপি মাসালাদার চটপটা মুলো আমার রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।